নমস্কার। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের ছোট বড় বিভিন্ন জয়েন্টগুলো ক্রমশ স্টিফ হতে থাকে। অনেকের আবার জয়েন্ট স্টিফ হওয়ার সাথে সাথে জয়েন্টগুলো ফুলে যায় বা ভীষণ পেইন হয়। আমরা যদি রেগুলার কতগুলো সিম্পল এক্সারসাইজ অভ্যাস করি তাহলে কিন্তু জয়েন্টের স্টিফনেসের সমস্যা খুব সহজেই কাটিয়ে উঠতে পারি। আজকে এমন কিছু জয়েন্ট মোবিলিটি এক্সারসাইজ অভ্যাস করব যেগুলোর নিয়মিত অভ্যাস আমাদের শরীরের জয়েন্টগুলোকে ফ্লেক্সিবল রাখতে সাহায্য করবে। যারা নিচে বসে বা দাঁড়িয়ে অভ্যাস করতে পারবেন তারা দাঁড়িয়ে অভ্যাস করবেন, আর যারা দাঁড়িয়ে বা বসে অভ্যাস করতে পারবেন না তারা চেয়ারে বসে অভ্যাস করবেন। প্রথমে অভ্যাস করব
ব্রিদিং এক্সারসাইজ।
দুই হাত সামনে দেব, শ্বাস নিতে নিতে দুহাত পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। One, two, three, four.
এভাবে কুড়ি বার অভ্যাস করতে হবে। উপকারিতা হচ্ছে হৃৎপিণ্ড ও ফুসফুসের পক্ষে এটি একটি খুব ভালো ব্যায়াম। বুকের খাঁচা প্রসারিত হয়, দেহে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়, শ্বাসকষ্ট দূর করতে সহায়ক, হাত পা ও কাঁধের ভালো ব্যায়াম, হাঁপানি রোগ আরোগ্যে সহায়ক, হজম ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে।
প্রত্যেকটি এক্সারসাইজ খুব ধীরে ধীরে অভ্যাস করবেন। অভ্যাস করব নেক এক্সারসাইজ। সোজা হয়ে বসবো, দুই হাত হাঁটুর উপর এভাবে রাখবো, Up, down, one, two up, down, three up.
অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এটি ঘাড় ও গলার খুব ভালো ব্যায়াম। এই ব্যায়াম নিয়মিত অভ্যাসের ফলে ঘাড়ে স্পন্ডালাইটিস হওয়ার সম্ভাবনা হ্রাস পায়।
এভাবে টেন টাইমস অভ্যাস করব। নেক্সট অভ্যাস করব side to side. One, center, two, center, three, center, four, centre.
মাথা যতটা সম্ভব বাঁ দিকে ঘোরাতে হবে। দু তিন সেকেন্ড থেমে থাকার পর আবার মাথা ডান দিকে ঘোরাতে হবে। এইভাবে উভয় দিকে দশ বার করে মোট কুড়ি বার অভ্যাস করতে হবে। অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক।
নেক্সট অভ্যাস করব hands up down, one two three four.
এভাবে বারো থেকে চোদ্দ বার অভ্যাস করতে হবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। হাত, কাঁধ, ঘাড় ও পিঠের পেশি সুগঠিত হয়। ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা হ্রাস পায় নিয়মিত অভ্যাসে।
নেক্সট করব shoulder rotation, one two three four five six
এভাবে clockwise ten times, anti clockwise ten times অভ্যাস করতে হবে।
seven, আবার opposite side,
One two three. কাঁধের পেশির এটি একটি খুব ভালো ব্যায়াম, পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে, সার্ভাইকাল স্পন্ডালাইটিস হওয়ার সম্ভাবনা হ্রাস করতেও সাহায্য করে।
নেক্সট অভ্যাস করব
দুই হাত এভাবে রেখে শ্বাস নিতে নিতে কাঁধের সমান্তরালে নিতে হবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় আসতে হবে।
টু থ্রি ফোর ফাইভ
এভাবে টেন টাইমস অভ্যাস করতে হবে।
six. নেক্সট করব এলবো এক্সারসাইজ। দুই হাত এভাবে কাঁধের উপর রাখবো, রেখে one two three four five six seven eight nine ten. Side to side, one two.
এভাবে উভয় দিকে দশ থেকে পনেরো বার অভ্যাস করতে হবে। অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এই ব্যায়ামটির নিয়মিত অভ্যাস হাতের জোর বাড়াতে সাহায্য করে।
নেক্সট অভ্যাস করব রিস্ট রোটেশন। বুড়ো আঙ্গুল ভেতর, সব আঙ্গুলের ভেতরে দিয়ে হাত মুঠো করে one two three four five six seven eight nine ten. Opposite side ten, nine, eight.
এভাবে ক্লকওয়াইজ টেন টাইমস এবং অ্যান্টি ক্লকওয়াইজ টেন টাইমস অভ্যাস করতে হবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এই ব্যায়ামটির নিয়মিত অভ্যাস কবজির জোর বাড়াতে সাহায্য করে।
নেক্সট অভ্যাস করব ফিঙ্গার এক্সারসাইজ। দুই হাত সামনে মেলে দিতে হবে, দিয়ে one two three four five.
এভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করতে হবে। অভ্যাস করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এই ব্যায়ামটি নিয়মিত অভ্যাস হাতের আঙ্গুলের জড়তা দূর করে এবং হাত কাঁপা রোগ দূর করতে সাহায্য করে।
নেক্সট অভ্যাস করব সাইড বেন্ডিং। বাঁ হাত হাঁটুর উপর রাখবো, ডান হাত ওপরে তুলে one
শ্বাস ছাড়তে ছাড়তে বাঁদিকে ঝুঁকবো, শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে, শ্বাস নিতে নিতে সোজা।
two
সাইডে বেন্ড হওয়ার সময় কখনোই বেশি জোর বা চাপ দেওয়া উচিত নয়।
three four
এভাবে উভয় দিকে টেন Times ten Times মোট টোয়েন্টি টাইমস অভ্যাস করব।
five six
এই ব্যায়ামটির নিয়মিত অভ্যাস মেরুদণ্ডকে নমনীয় রাখতে সাহায্য করে, সাইড ফ্যাট কমাতেও ভীষণভাবে সাহায্য করে।
seven eight nine ten. Next অভ্যাস করব knee exercise. One two three four five
এটি হাঁটুর একটি খুব ভালো ব্যায়াম, পায়ের পেশি সুগঠিত হয়, এছাড়াও হাঁটু ব্যথা আরোগ্যে সহায়ক।
six seven eight
এভাবে দু পায়ে টেন টাইমস অভ্যাস করতে হবে।
nine ten. Next অভ্যাস করব অ্যাঙ্কেল জয়েন্ট রোটেশন। পাকে সোজা সামনের দিকে মেলে দেব, দিয়ে ওয়ান টু থ্রি four five six
এভাবে টেন Times clockwise এবং ten Times anti clockwise অভ্যাস করতে হবে। এই ব্যায়ামটির নিয়মিত অভ্যাস অ্যাঙ্কেল জয়েন্টকে ফ্লেক্সিবল করতে এবং flexible রাখতে সাহায্য করে।
seven eight nine ten. আবার অপোজিট সাইডেও ten nine eight seven six five four three two, one. ঠিক একইভাবে অপোজিট পায়েও অভ্যাস করতে হবে। এভাবে দু পায়ে ten times clockwise, ten times anti clockwise অভ্যাস করতে হবে। নেক্সট অভ্যাস করব টোজ এক্সারসাইজ। পা সামনের দিকে মেলে দিয়ে one, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এভাবে দু পায়ের আঙ্গুলেই ten Times করে অভ্যাস করতে হবে।
এভাবে যদি রেগুলার এই জয়েন্ট মোবিলিটি এক্সারসাইজগুলো অভ্যাস করা যায় তাহলে যাদের জয়েন্টের স্টিফনেসের সমস্যা রয়েছে সেই সমস্যাকে কাটিয়ে ওঠা সম্ভব হবে। তাছাড়াও যাদের জয়েন্টের স্টিফনেস আসেনি তারাও যদি রেগুলার অভ্যাস করে তাহলে কিন্তু তাদের জয়েন্ট ফ্লেক্সিবল থাকতে সাহায্য করবে।